আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আবারও Bismillah Workshop থেকে। আমি মোহাম্মদ ইমরান আপনাদের মাঝে এবার নিয়ে আসলাম আবারও নতুন একটি ইন্ডিয়ান মডেলের আখের রসের গাড়ি। এবার এই গাড়িটি থেকে আপনাকে ঘুরে দেখাবো। আগের থেকে আমরা নতুন কিছু কাজ করেছি। এটা হলো গ্যান্ডারি ছিকলা পড়ার জায়গা। আমাদের অনেক কিছু আপডেট করেছি আল্লাহর রহমতে। এটা হলো একটা ব্যাটারির রাখার জায়গা, আইপিএস ব্যাটারি। ইতিমধ্যে আল্লাহ তাআলার রহমতে আমরা ইন্ডিয়ানও গাড়ি তৈরি করেছি। অতি শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো ইন্ডিয়ান আখের রসের গাড়ি। এখানে হলো আপনি স্টকে যে গ্যান্ডারিগুলা রাখবেন, এখানে প্রায় আশি থেকে একশোটা মতন গ্যান্ডারি থাকবে। আমাদের এই গাড়িটির বিশেষ গুণ হলো আপনি সব দিক দিয়ে বন্ধ করতে পারবেন, এ টু জেড বন্ধ করে দিয়ে আপনি দোকান তালা মারে রেখে কোথাও যেতে পারবেন। আগে যে গাড়িটি তৈরি করেছিলাম সব দিকে খোলা ছিল, এটা সব দিকে ঝাঁপ দেওয়া আছে। আমরা বিভিন্ন কোয়ালিটি গাড়ি বানিয়ে থাকি আল্লাহ তাআলার রহমতে। আপনাদের মাঝে এবার যে গাড়িটি নিয়ে আসলাম তা চায়না মেশিন দিয়ে তৈরি করা। আমাদেরকে এক ভাই এই মেশিনটি কিনে দিয়েছে। উনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা। উনি বা ভাইকে দেওয়ার জন্য এই মেশিনটি উনি আমাদের থেকে গাড়িটি তৈরি করা করেছে। আমরা এখন আপনাদেরকে দেখাবো আখের রস ভাঙ্গা, মানে ভেঙে দেখাবো। এখান এখন রস বের করব। আমরা লাইন দিয়েছি বোর্ডের ভিতরে। এটা কারেন্টও চলে, ব্যাটারি তো চলে। এমনি মেশিনটা খুবই মোটামুটি ভালো, অনেকটাই গাড়ি তৈরি করেছি। এখন আমরা এটার ভিতরে গ্যান্ডারি দেব, আপনারা দেখতে পারবেন কিভাবে রস পড়ে। এখন দিয়ে দিয়েছে এখানে। আর এটার নিচে একটা ছাঁকনি আছে। সুন্দরভাবে রসটা পড়ার পরে ভালোভাবে প্রসেসিং করে কোনো ময়লা থাকে না, একদম পিওর রসটা বের করে। এখান দেখুন, দেখুন এখানে রস পড়তেছে, একটা কল থাকে, এটার মাধ্যমে কলের দিয়ে রসটা বের হয়। আমরা এখন যে ব্যক্তি গাড়িটি অর্ডার করেছে ওনাকে এই রসটা দিব।
উনি একজন অনেক ভালো মানুষ। উনি আমাদেরকে ফোন দিয়ে ডাইরেক্ট মেশিন কিনে নিয়ে আসছে যে ভাই আমি একটা গাড়ি বানাতে চাই। উনি বেশি একটা কথা বলে নাই, ডাইরেক্ট আমাদের এখানে এসে পড়েছে।
আমাদের নতুন ওয়ার্কশপের ঠিকানা কামরাঙ্গীর চর আলহেরা Committee centre.
এবার উনি ভাঙবে। আরেকটা কথা না বললেই নয়, আমাদের ওয়ার্কশপটা অনেক ছোট। আমাদের আল্লাহ তাআলার রহমতে অনেক পরিমাণ গাড়ি অর্ডার আসে, যার কারণে আমরা গাড়ি সেল দিয়ে সঠিক টাইম নিতে পারি না, তার জন্য আমরা এই ওয়ার্কশপটা ছেড়ে একটা বড় একটা ওয়ার্কশপ নিয়েছি।
আমরা এই ওয়ার্কশপটি ঈদের পর থেকে চালু করব ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে চান অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন।
আপনারা যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে পারেন আমাদের এখানে।
আমাদের নতুন ওয়ার্কশপের ঠিকানা কামরাঙ্গীর চর আলহেরা কমিটি সেন্টার। আমরা এই ওয়ার্কশপটি ঈদের পর থেকে চালু করব ইনশাআল্লাহ। আপনারা যারা আসতে চান অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আপনারা যে কোনো ধরনের গাড়ি তৈরি করতে পারেন আমাদের এখানে।